দুপুর বারোটা থেকে বিকেল চারটার মধ্যে এসএসএফ নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী এভারকেয়ার হাসপাতালের পাশে দুটি মাঠে হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে ওঠানামা করবে। এ নিয়ে বিভ্রান্তি না ছড়ানোর অনুরোধ জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। বিস্তারিত জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জাকারিয়া আহমেদ। জাকারিয়া, আপনার কাছে জানতে চাই, আপনার কাছে এই মুহূর্তে সবশেষ কি তথ্য আছে জানাবেন।
আসলে এই সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে কিন্তু দীর্ঘ এগারো দিন ধরে রাজধানীর এভারকেয়ার এবং বসুন্ধরার আশপাশ এরিয়াতে কর্ম ব্যস্ততা ছিল। এবং আজকে যেটি হয়েছে, গতকালকে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয় যে এই খালেদা জিয়ার যথাযথ চিকিৎসা নিশ্চিত এবং তার নিরাপত্তা নিশ্চিতে বা তাকে বাইরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে পদক্ষেপ হিসেবে কিন্তু একটি মহড়া করার কথা ছিল এবং সেই মহড়ার কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ইতিমধ্যে কয়েকবার হেলিকপ্টার টহল দিয়ে এখানে দেখে গিয়েছেন পরিস্থিতি কেমন। এবং আমরা যতদূর জানতে পেরেছি, যে কিছুক্ষণ আগেই জানতে পেরেছি যে কাতারের আমিরের সহযোগিতায় কিন্তু কাতারের একটি রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে এবং সেই এয়ার অ্যাম্বুলেন্সটি কালকে কালকে নাগাদ ঢাকায় এসে পৌঁছবে এবং বেগম জিয়াকে কবে নাগাদ আসলে বিদেশ নেওয়া হবে সেই বিষয়টা নিশ্চিত না থাকলেও আমরা এতটুকু জানতে পেরেছি যে চোদ্দ সদস্যের একটি দল বেগম জিয়ার সাথে সেখানে যাবেন
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এবং তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে প্রাথমিকভাবে, তারপরে হয়তো পরিস্থিতি বিবেচনা অন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে। বাট তবে এই এখন যে পরিস্থিতি, এই এভারকেয়ারের আশেপাশে কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে এবং আমরা কিছুক্ষণ আগেও অন্য একটি ভবনের ছাদ থেকে আমরা লাইভ দিচ্ছিলাম, তবে সেখান থেকে আমাদেরকে নিরাপত্তার স্বার্থে নামিয়ে দেওয়া হয়েছে। তো অনেক কড়াকড়ি নিরাপত্তার মধ্য দিয়ে আসলে এই যে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর যেই মহড়া, সেই মহড়াটি সম্পন্ন হচ্ছে, এখনও পুরোপুরি সম্পন্ন হয়নি। আর এই এই মহড়ার মাধ্যমেই আসলে কালকে যদি এয়ার অ্যাম্বুলেন্স আসে সেই পর্যন্ত বেগম জিয়াকে কিভাবে নিয়ে যাওয়া হবে, কি কি প্রস্তুতি নেওয়া দরকার, আসলে সেই বিষয়গুলোই এখন শেষ মুহূর্তে দেখে নিচ্ছেন নিরাপত্তা কর্মীরা। তো আর এর বাইরে আসলে বেগম জিয়ার স্বাস্থ্যের ব্যাপারে যদি আমি একটু বলতে চাই, তিনি দীর্ঘ এগারো দিন এগারো দিন ধরে এখানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে রয়েছেন। তিনি প্রাথমিক পর্যায়ে ফুসফুসের সংক্রমণ থেকে হাসপাতালে ভর্তি হলেও কিন্তু পরবর্তীতে তার আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, নিউমোনিয়া সহ নানা জটিলতা দেখা দেয় এবং তারপরে তার পরবর্তীতে চিকিৎসা চলছে এবং এই যে বিদেশ নেওয়ার যে বিষয়টি সেটি এখন সামনে আসছে এবং সেই বিদেশে নেওয়ার প্রস্তুতি কিন্তু চলছে এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ারের সংলগ্ন দুটি মাঠে। তো ঈশিতা, আমার কাছে এতটুকুই ছিল তথ্য। ঈশিতা।
জাকারিয়া, ধন্যবাদ।